নেতারা জড়িত রে ভাই লিখে দিলাম এখান থেকে বসে বসে আমি তৃণমূলের নেতারা জড়িত নালে খুন হয় না আর এই বহরমপুর শহরে সত্যেন চৌধুরী খুন হয়েছে এই বহরমপুর শহরে প্রদীপ দত্ত খুন হয়েছে কেউ ধরা পড়েছে কেউ জানতে পেরেছেন আপনারা তারা তো তৃণমূলের নেতা করবে কেন তৃণমূলের নেতা তার পিছনে জড়িত তাই সত্যেন চৌধুরীকে মেনে যায় তৃণমূলের প্রমোটার ওপারের প্রদীপ দত্তকে মেরেছে যায় তৃণমূলের প্রমোটার চ্যালেঞ্জ করুন আমাকে আমার কাছে পুলিশ পাঠান আমি সব ডিটেলসে বলে তাদের ক্ষমতা আছে আপনার এইভাবে তো বাংলা একের পর এক খুন হচ্ছে প্রমোটার রাজ সব খুনের পিছনে আছে এই সমস্ত খুনের প্রমোটার রাজ আছে আপনি ঘরের মধ্যে খুঁজুন বাইরে খুঁজে লাভ নেই বিহার থেকে ঝাড়খণ্ড থেকে টাকা না দিলে কেউ আসে না টাকা দেওয়ার ক্ষমতা কাদের আছে পশ্চিমবঙ্গে যা তৃণমূলের বড় বড় কর্তা বড় বড় মাফিয়া নোট খরচ করার ক্ষমতা তাদের আছে তাদের স্বার্থে এই ঘটনা ঘটছে তদন্ত এগোক দেখবেন মিলে যাবে আমাদের আশঙ্কা তো নখরা করে লাভ নাই কারা তারা তাদের মোটা সাফরেন কি কিভাবে খুন হলো বলবে কোনোদিন তৃণমূল বলবে তৃণমূলের নেত্রী কোনোদিন বলবে না আরে তো তৃণমূলের নেতারা জড়িত ভাই লিখে দিলাম এখান থেকে বসে বসে আমি তৃণমূলের নেতারা জড়িত নালে খুন হয় না হ্যাঁ আর থে তো গেছে চোরের সাকি গাঁট তার কাছে কি বলবে চোরের সাকি গাঁট কাটা কাছে কি বলবে তৃণমূলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের খুন তৃণমূল দলের মধ্যে কাল থেকে আমি বলছি এটা তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের খুন এটা এটা ভাবার জন্য এটা বোঝার জন্য এটা খোঁজার জন্য আমাকে স্যাটেলাইট সায়েন্স করতে হবে না স্পেস সায়েন্টিস্ট হতে হবে না মালদায় কানপাতুর সবাই শুনতে পাবেন যে তৃণমূলের কাউন্সিলা খুন হয়েছে তার প্রভাব প্রতিপত্তি ক্ষমতা টাকা কতটা আর সেগুলোকে দেখে কাদের কাদের জ্বালা ধরেছিল সব ওপেন বাজারে আলোচিত অতএব এগুলো খুঁজে বার করার জন্যে আপনাকে পরমাণু বিশেষজ্ঞ হতে হবে না পরমাণু বৈজ্ঞানিক হতে হবে না আপনাকে অ্যাস্ট্রোনমিস্ট হতে হবে না স্পেস সায়েন্টিস্ট হতে হবে না